হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজ আমরা সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম, পুরো ফ্যামিলি। আর আমরা সন্ধ্যার দিকেই বের হয়েছিলাম। আর আজ আমি এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি, যেহেতু আমি হচ্ছে বাড়ি থেকেই আসছিলাম, বাসায় এসে জাস্ট 10 মিনিটও লাগেনি আমার রেডি হতে। আমি এত ফাস্ট কখনও রেডি হই না। দেন হচ্ছে আমরা চলে গিয়েছিলাম হাদিস পার্কে, ওখানে আমরা হালকা ঘোরাঘুরি করলাম আর একটু ফুচকা খেলাম। এরপর আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। আর এখানে হচ্ছে প্লাটার পাওয়া যায়, তাই জন্য চলে এসেছি স্যাভরি ডিলাইটে। আর আমার মেজো বোনের হচ্ছে প্লাটার খুব পছন্দ, তাই জন্য এসেছি। ফার্স্টে এসেই হচ্ছে খাবারটা অর্ডার করে নিয়েছিলাম, দেন একটু ভিডিও করছিলাম। এখন প্রায় 8টা 9টা বেজে গিয়েছিল, মেবি 8টা বেজেছিল মেবি। তো ফার্স্টে হচ্ছে ছোট বোনের খাবার চলে এসেছিল, তাই জন্য বোনকে বলছিলাম আমাদের খাবার এখনও আসেনি, আগে ওকেই খাবারটা দিয়ে দিল। এখন কি করা যাবে, এরপর আমাদের খাবারও চলে আসবে। বোন হচ্ছে অর্ডার করেছিল চিকেন চাউমিন মেবি, আর আমি একটা প্ল্যাটার নিয়েছিলাম। খুব বেশি খেতে ইচ্ছে করছিল না, তারপরও প্ল্যাটার নিয়েছিলাম। কি অর্ডার করব এটাই বুঝতে পারছিলাম না, বোনের পছন্দেই অর্ডার করেছিলাম। এখন এই যে বসে বসে ভিডিও করছি। আজকে খুব ভালো লাগছিল, সবাই মিলে একসাথে বের হয়েছি। বোন যখন অনেক দিন পর আসে তখন হচ্ছে আমরা ঘুরতে বের হই, সবাই মিলে একসাথে রেস্টুরেন্টে খেতে আসি, তখন খুব ভালো লাগে। এমনিতে হচ্ছে সবসময় রেস্টুরেন্টে যাওয়া হয়, বাট বোন আসলে সবাই মিলে একসাথে যাই। বোন যেহেতু একটু দূরে থাকে, সবসময় চাইলেও হচ্ছে বের হতে পারে না, তাই জন্য আমাদের বাড়িতে আসলে মানে বাবার বাড়িতে আসলে তখন সবাই মিলে বের হই। আসলে সবাই মিলে ঘুরতে কিন্তু অনেক মজা লাগে। এখন বসে আছি খাবারের জন্য ওয়েট করছিলাম। ফাইনালি হচ্ছে আমাদের খাবারও চলে এসেছিল। এই যে প্লাটার, বোনেরও প্লাটার চলে এসেছিল। এই যে দেখেন, বোন তো খাওয়া শুরু করে দিয়েছে এখন। আর আমি দেখেন, আমি যখন হচ্ছে খাবার খাই আমার হচ্ছে গায়ে পড়বে না, কিছু না কিছু হবে। জাস্ট দেখেন ফোনে লেগে গিয়েছিল, মানে কি একটা অবস্থা গাইস। এখন আমি খাবার ট্রাই করব, খাবারটা কেমন। অনেক দিন পর হচ্ছে প্লাটার খাচ্ছি, খুব বেশি খাওয়া হয় না এখন, আর হচ্ছে প্লাটার খেতে খুব বেশি ভালো লাগে না। তো এই যে খাবারটা খাচ্ছিলাম, মোটামুটি ভালোই ছিল, অনেক দিন পর যেহেতু খাচ্ছি। এরপর এই যে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম, এই ক্লিপটা একটু আগের, বাট <laughs> মানে খাওয়ার আগের যখন হচ্ছে খাবারটা করছিল। সবসময় হচ্ছে ঠিকভাবে সাজানো হয় না ক্লিপ, ভিডিও ক্লিপগুলো। এই যে আমার খাবারটা দেখিয়ে দিচ্ছি।
বোনও এখন হচ্ছে খাবার খাবে, আর খেয়ে তারপর আমরা হচ্ছে, আমি না, আমি বাসায় চলে যাব, বোনরাও বাড়িতে চলে যাবে। এই যে এখন আমি বসে বসে ভিডিও করছিলাম, আমার হচ্ছে খাওয়া হয়ে গিয়েছিল মেবি। আজকে সবাই মিলে অনেক ঘোরাঘুরি করলাম আর অনেক মজাও করলাম। যাই হোক গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, টাটা।